তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফ ই ফোর হুইল গাড়ি। দেখো কীভাবে পাইপ লাইনের লিকে বসে গেছে। এই যে পাইপ পড়ে আছে, গাড়িটি ঘোড়ার মুখে বসেছে। দেখো চেসিস পুরো ঠেকে গেছে। এই যে রোটার, এই দেখতেই পাচ্ছ চেসি পুরো ঠেকে গেছে, মানে পেছন দিকটা পুরোটাই ঢুকে গেছে আর কি। দেখতেই পাচ্ছ রিং মোটামুটি অর্ধেক ঢুকিয়ে গেছে। হ্যাঁ দেখো চেসি ফেসি সব ঠেকে গেছে, সামনেরও রিং ডুবেই গেছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা গাড়িটার। তো এই গাড়িটাকে টেনে তোলার জন্যে Sonalika D I fifty R X আনা হয়েছে। কালকে ট্রাই করছিল, একটু অসুবিধার কারণে আমি আসতে পারিনি, তার জন্য ভিডিওটা তোমাদের দিতে পারিনি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোলার ভিডিও দেবো তোমাদেরকে। দেখো গাড়িটি কালকে ট্রাই করছিল, দেখতেই পাচ্ছ পাইপ লাইনের লিকে কীভাবে গাড়িটি বসে গেছে। তার জন্যে Sonalika D I fifty R X আনা হয়েছে। এও ফোর হুইল গাড়ি, যে টোচন বাঁধা আছে। দেখো গাড়িটি কীভাবে ওঠে এবং কোন দিক দিয়ে ওঠে। তো ভিডিও পুরো দেখতে থাকো, তোমাদেরকে তোলার ভিডিও দেবো।
এটা খোলা মুশকিল হয়ে যাবে এবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ তুমি ঘোরাতে থাকো, মাল ঘোরাতে থাকো। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, নে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, নে নে, এবার উঠবে। আর একটু, আর একটু, আর একটু, আর একটু না। এই তুমি পিক আপটা ছাড়ছো কেন? পিক আপ ধরো, টানো, উঠে যাবে, টানো, সরে যাও, সরে যাও। ও হয়ে গেছে, দাঁড়াও, হয়ে গেছে। আরে একটুখানি, আরে একটুখানি, গাড়ি উঠে চলে যাবে। সম্পদ, ওই দেখো বন্ধুরা, গাড়ি দুটো উঠে চলে গেল। গাড়িটা প্রচুর বসে গেছিলো, গাড়িটাকে টেনে তুলে নিল খুব কষ্টে।
তো দেখতেই পাচ্ছ Sonalika D I fifty R X তুলে ফেললো স্বরাজ সাতশো চুয়াল্লিশকে। রোটার খুলে তুলতে হয়েছে কিন্তু, এই যে রোটার, এই যে এই জায়গাটাতে বসেছিল। তো দেখতেই পাচ্ছ গাড়ির অবস্থা ক্রিটিক্যাল, পুরো কাদায় কাদা। দেখতেই পাচ্ছ গাড়ি উঠে দাঁড়িয়ে পড়েছে। এই যে পাইপ লাইন, এই যে গাড়ি তোলা কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই।